নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি পাস্তা করতে নিয়েছি। হ্যাঁ, পাস্তা পাস্তাটা একটু অন্য ধরনের। দেখুন এখানে জল বসিয়ে দিলাম, জলের মধ্যে একটু নুন ফেলে দিলাম। হ্যাঁ, নুন ফেলে দিলাম। এই যে এক বাটি পাস্তা, এই পাস্তাটা এর মধ্যে আমি দেব। এটা উষ্ণ গরম জল হয়েছে, এবার টকবক করে ফুটবে এটা দিয়ে। হ্যাঁ, দেখুন এটা টকবক করে ফুটবে। হ্যাঁ, আমি এটা ঢেকে দিলাম। হ্যাঁ, এক বাটি পাস্তা আমি সেদ্ধ অলরেডি করেছি। হ্যাঁ, দেখুন এটা এক ধরনের, ওটা এক ধরনের। হ্যাঁ, তো বাড়িতে গেস্ট এসে গেলে কি করে একটু পরিমাণটা বাড়ানো যায়, সেই জন্যে একই পাস্তা দুটো দুই ডিজাইনের একসাথে করছি। হ্যাঁ, দেখুন, আচ্ছা এটার সাথে আমার এটা ফুটে গেছে। দেখুন ঠিক দুই তিন মিনিট ফুটবে। এটা এটা ফুটে গেছে, দুই তিন মিনিট ফুটবে। আর দেখুন এই যে এই পাস্তাটা করতে লাগছে গাজর আর বিনস, দুটো কাঁচা লঙ্কা, এটা ক্যাপসিকাম লাগবে। দেখুন এই দুটো ডিম, তিনটে পেঁয়াজ, তিনটে পেঁয়াজ আর লাগবে এই চিলি, এটা হলো চিলি ভিনিগার, এটা চিলি সস, এটাও একটা ডার্ক সস, চিলি সস। হ্যাঁ, এটা হয়ে গেছে, দেখেছেন ফুটে গেল। এটাকে আমি এবার আর একটু ফুটবে, তারপর আমি ছেঁকে নেব। হুম, আচ্ছা, এইটা আমি যখন দেখবেন এইটা একটু নরম হয়েছে তখনই এটাকে নামিয়ে নেবেন, বেশি নরম কিন্তু করবেন না। হ্যাঁ, আর এইটা ছেঁকে না হলে এর মধ্যে একটু তেল দিয়ে রেখে দিতে হবে। হ্যাঁ, একটু সামান্য তেল দিয়ে রেখে দিতে হবে, মেখে রেখে দিতে হবে, তাহলে আর একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না। হ্যাঁ, আচ্ছা, এই সসপ্যানের মধ্যে আমি এইটা বসিয়ে আমি পুরো ছাকনাতে আমি ছেঁকে নিচ্ছি। আচ্ছা, ঠিক দেখুন এইরকম হবে। হ্যাঁ, ঠিক এইরকম হবে। আমি এটার মধ্যে বেসিনে ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তার আগে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখছেন পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আমি ব্যবহার করছি না, পেঁয়াজটাকে আমি এইভাবে পুড়ে নিচ্ছি। হ্যাঁ, এটা ঠান্ডা হলে এর মাথা আর পেছনটা কেটে দিয়ে মাঝখান দিয়ে চিড়ে পিসগুলো বের করে নেব। আমি করে দেখাচ্ছি আপনাদের এটা। ততক্ষণে চারপাশ পুড়িয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, এতে টেস্ট খুব ভালো আসবে। দেখছেন, এই পেঁয়াজটা পুড়িয়ে কিন্তু ভর্তাও খাওয়া যায়, বেটে তারপরে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পারলে এর সঙ্গে একটু সামান্য পোস্ত বেটে কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বারা দিয়ে বেটে এটা একটা বাটা করলে খুব ভালো হয়। হ্যাঁ, এটাকে বলে ভর্তা। এই পেঁয়াজটা আমি একদম পুরো পুড়িয়ে নিলাম। হ্যাঁ, পুরো দেখুন কালো করে পুড়িয়ে নিলাম। এটা ঠান্ডা হবে, তারপর আমি কেটে নেব। দেখুন এই যে এইটা, এর মধ্যে আমি সাদা তেল না দিয়ে একটু মাখন দিয়ে এটা এটা মেখে নিলাম। হ্যাঁ, তার সঙ্গে আমার আগের আরও পাস্তা সেদ্ধ করা ছিল, সেটাও আমি সব মেখে নিলাম। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি উনুন ধরিয়ে এই কড়াটা বসিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মাখন দিলাম, আর এক চামচ তেল দিলাম। দিয়ে আমি দুটো ডিম ভেঙে একটু ভেজে রাখছি। দেবো আমি এর মধ্যে একটু সামান্য গোলমরিচ। দেখুন, এটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা আমি ভাজা হয়ে গেল। কি করব আমি এবার এই বাটিটার মধ্যে দেখুন সব ঢেলে দিলাম। হ্যাঁ, ঢেলে দিলাম। এইবার আমি তেল দেব। আপনারা সাদা তেল, মাখন যা খুশি দিতে পারেন। হ্যাঁ, এবার আমি কি করব, এই তেলটা গরম হলে এর মধ্যে এই বিনস আর গাজরগুলো দিয়ে দিলাম। অবশ্যই বিনস আর গাজর যদি শক্ত হয় তাহলে ভাপিয়ে নেবেন। আমি এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলো সব দিয়ে দিলাম। হ্যাঁ, আর এর মধ্যে দেব দেখুন, এই যে এমনি সাদা নুন না, এর মধ্যে বিট নুন আর গোলমরিচ আছে, সেইটাই দেওয়া হলো। হ্যাঁ, এইটা আমি এবার ভাজা ভাজা করব। আচ্ছা, এটা ভাজা ভাজা হোক, তারপরে আমি একটা আপনাদের জিনিস দেখাচ্ছি। এটা ভাজা হোক, ততক্ষণে আমি পেঁয়াজটা ছুলে নিচ্ছি। হ্যাঁ, দেখুন, এই যে পেঁয়াজ তিনটে আমি পুড়িয়েছিলাম, এটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ধুয়ে নিলাম। ধুয়ে আমি এটা ঠিক আমি নিচে কাট কাটছি। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদের। এই যে পেঁয়াজটা কাটলাম, এই যে ছুললাম পেঁয়াজটা। এবার আমি কি করব, দেখুন এরকম করে সব পেঁয়াজটা ছুলে নেব। এটা ছোলার কারণই হলো এই পেঁয়াজটা খেতে খুব মিষ্টি লাগবে। হ্যাঁ, এরকমভাবে আমি সব পেঁয়াজগুলো একটা একটা করে ছুলে নেব। হ্যাঁ, আচ্ছা, যেমন করে চিলি চিকেনের পেঁয়াজগুলো ছোলে ঠিক সেরকম করে ছুলে নেব। এই আর্ধেক আর্ধেক করে ছুলে নেব। হ্যাঁ, এটাও তাই এইভাবে কেটে নেব মুখটা আগে চাকু দিয়ে। দেখুন, এই যে এই মুখটা এরমভাবে ছুলে নেব। হ্যাঁ, একটা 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 করে ছুলে নেব। হ্যাঁ, ঠিক এরকমভাবে প্রতিটা পেঁয়াজ এরকম করে ছুলে নেব। হ্যাঁ, আচ্ছা, ছুলে তারপরে আমি কি করব দেখাচ্ছি। এবার আমি এই কড়াইটা ভাজা হলে, এই কড়াইয়ের মধ্যে এইটা ভাজা হলে এই দেখবেন। আচ্ছা, এটার মধ্যে আমি এবার সবজিটা ভাজা হলো, এবার আমি এই একটু ভিনিগার দিয়ে দিলাম, দুই চামচ ভিনিগার। আমি হাত আন্দাজে দিলাম, আপনারা চামচ দিয়ে মেপে দেবেন। এবার এই সয়া সসও এক চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, সয়া সসও দিয়ে দিলাম। আর এবার দেব dark soya sauce. Soya sauce এটা মেপে দেবো যাতে বেশি ঘন কালার না হয়। হ্যাঁ, ব্যাস, এটা দিয়ে একটু হবে। এরপরে দেবো আমি টমেটো সস এক চামচ, দুই চামচ হয়ে গেল। আচ্ছা, এটা ভাজা হলে আমার গ্যাসটা শেষ হয়ে এসেছে, কারণ এক মাস হয়ে গেছে, এখন শেষ হয়ে এসেছে। এইবার আমি এইটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এই আমার সয়াবিন সব দিয়ে, সয়াবিন সরি পাস্তা সব দিয়ে দিলাম। হ্যাঁ, পাস্তা সব দিয়ে দিলাম। এবার পাস্তা দিয়ে এটা ভাজা ভাজা হবে, দেখছেন। এইটাকে যদি গ্রেভি করতে হয় তাহলে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলে এইটা এই ইটালিয়ান পাস্তাটাকে ভেজে নিয়ে তারপরে এর উপরে যদি আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দিন গুলে, তাহলেই এটা গ্রেভি হয়ে যাবে চাউমিনের মতন। ম্যাগি পাস্তা কিনতে পাওয়া যায় অনেকটা, ওরা অবশ্য অন্য মশলা দেয়। আচ্ছা, আর এই যে ম্যাগি মশলা দেখছেন, এইটাও আমি দেব। এই যে ম্যাগি মশলা স্বাদ করার জন্য দিচ্ছি। হ্যাঁ, ব্যাস, এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, আর একটা আছে পেঁয়াজ, এটা কেটে দিই। এই পেঁয়াজটা একটু দেখতে এরকম লাগে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার ভাজা হবে। আপনারা শসা থাকলে শসা দেবেন, কুচিয়ে নেবেন, ব্যাস। এবার ডিম দিয়ে দিলাম। হুম, আর একটু ডিম দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে আর আজকে অনেক বেশি আছে। সবসময় কি ঘরে সব কিছু থাকে বন্ধুরা? কম বেশি তো থাকেই না। এটা হলো পাস্তা। হ্যাঁ, রাতে এটা এক থালা খেলে, মানে একটা ডিশ খেলে আপনাদের পেট ভরে যাবে। এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, ডিম সব কিছুই আছে। হ্যাঁ, আর এই যে পেঁয়াজটা দেখছেন, এই পেঁয়াজ এইভাবে দেবেন, খেয়ে দেখবেন খুব সুস্বাদু লাগবে। বেশ গরম পড়েছে। হ্যাঁ, বৃষ্টি হলো, কমে গেল, আবার গরম পড়েছে।
আমি আপনাদের প্রসেসটা দেখালাম, আপনারা এরকম করে খাবেন। হ্যাঁ, সবার মুখে তুলে দেবেন, দেখবেন কত ভালো লাগছে। এরকম ডিম পাস্তা। হ্যাঁ, এটা ডিম পাস্তা। ব্যাস, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হুম, আর বন্ধুরা, আপনারা অনেক কষ্ট করে আমার ভিডিও দেখেন বলে আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই আমার সাথে থাকবেন। হ্যাঁ, আচ্ছা, রাখছি।